আচ্ছা, দুঃখিত। এখন
চট্টগ্রামের বোয়ালখালীতে গাউছিয়া কমিটি বাংলাদেশ সারোয়াতলী ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের উত্তর কনজুরী হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহুর জামে মসজিদে পবিত্র খতমে গাউছিয়া শরীফ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার মসজিদ প্রাঙ্গণে সারোয়াতলী ইউনিয়নের গাউছিয়া কমিটি বাংলাদেশ উত্তর কনজুরী ৯ নং ওয়ার্ডের সভাপতি আহমদ সেলিম চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জালাল উদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউছিয়া কমিটি বাংলাদেশ বোয়ালখালী উপজেলা শাখার সভাপতি আলহাজ নুরুল ইসলাম চৌধুরী মুন্সী।
যে কাজগুলি আমাদের জন্য, সুন্নিয়াতের জন্য করার বিষয়, যে তরিকতের ভাইয়েরা যারা এই গাউছিয়া কমিটির দায়িত্বে এসেছেন, গাউছিয়া কমিটির কাজ কি এবং কেন কি করতে হবে, গাউছিয়া কমিটিকে দেখে অন্য অন্য ভাইয়েরা যেন শিখতে পারে, গাউছিয়া কমিটির ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে কিনা।
এতে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন দাওয়াতি খায়ের এর সম্পাদক মাওলানা শেখ আহমদ হোসেন আল কাদেরী, সহ সম্পাদক মাওলানা মোহাম্মদ সেলিম আল কাদেরী, হযরত আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু জামে মসজিদের পেশ ইমাম মাওলানা আমানুল্লাহ আল কাদেরী, আহলা গাজীরপাড়া ইউনিট শাখার সভাপতি জিয়াউল হক রাশেদ, মোহাম্মদ মোস্তাফা করিম রিটন, শেখ আসিফ রোকন সহ আরও অনেকেই।
মাইনষে যদি ইফতার গরে, রোজা রাখি দিবে যেতিন সওয়াব ফাইবো, ইফতার গরি দিবে এতিন সওয়াব, ইবার আমলনামাত দিবো।
খতমে গাউছিয়া শরীফ শেষে মাহে রমজান উপলক্ষে বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া মোনাজাত ও তাবারুক বিতরণ করা হয়।
গাউছিয়া কমিটি কনজুরী শাখার ব্যবস্থাপনায় আজকে এবং অত্র এলাকার ভাই বোনেরা, ভাইরা, মুরব্বীরা।
হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু জামে মসজিদে উজুখানার ছাদের কাজের জন্য জাহানারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এস.এম. আলতাফ হোসেনের আর্থিক সহযোগিতার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানান।
সমাজসেবক, সৌদি আরব পশ্চিমাঞ্চলের বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক এস.এম. আলতাফ হোসেন খন্দকার আমাদের মসজিদে হযরত আব্দুল কাদের জিলানী জামে মসজিদে উজুখানার জন্য ছাদ কাজ সম্পূর্ণ করায় আমাদের এলাকার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আলতাফ ভাইকে, এবং সামনে ভবিষ্যতে আরও উন্নয়নমূলক কাজ করার জন্য আমাদেরকে উনি প্রতিশ্রুতি দিয়েছে, ওয়াদা দিয়েছে, এই বলে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।